আমারে অনেকে কইতেছে যে আপনি প্রফেসর এনিসের সরকার রূপের এততেতেছেন কেন যখন কেউ গণমানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্খাকে উপেক্ষা করে আমার মাথায় আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি নাই যে প্রফেসর এনিসের সরকার দেশকে সোনায় মুড়াই দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারিবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হইছি সেই ইন্ডিয়া ঘৃণিত প্রতিত ফ্যাসিস্ট আটা দলবলকে আশ্রয় দিছে। সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটার সাহেব আপনি পুষিন লিগে সার্চ দেন দেন কয় দেখেন কয়দিন পর পর কি পরিমাণে পুষিন হইতেছে বাংলাদেশে আর মোদীর ফুয়া বিএনপির রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী শ্রী তৌহিদানন্দ প্রভুপাদ পাকিস্তান হইলে পৌরুষ জায়গা ওঠে আর ইন্ডিয়ার পুষিনে নেতায় যায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনার আমলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে প্রায় আঠারো পার্সেন্ট আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমন কি এই বছর মে মাসে আইসাও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে করবে আমদানি সরকার চুক্তি ফুক্তিও করে ইন্ডিয়া পর এক পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিচ্ছে দেখেন এর মধ্যে মাইল দুর্ঘটনা হইল ইন্ডিয়া কইলো ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারেরা এই বার্নের রুগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা হইতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারবো এর মধ্যে পাটাইলে ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় নাই যেন ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থরহরি কম্পো এদের ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না এতই অপদার্থ এরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের কইতে পারে কিনা কোনো ন্যারেটিভ আছে কি না